জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। কেন বললাম? বাংলাদেশের সরকারের পক্ষ থেকে অর্থাৎ বাংলাদেশ টেলিযোগাযোগ মন্ত্রণালয় থেকে তার একটি আপডেট দিয়েছে, যে আপডেটের ফলে বাংলাদেশে বর্তমানে যেটুকুলো মোবাইল ফোন আছে সেই সকল মোবাইল ফোনে অটোমেটিক সরকারিভাবে যেগুলোতে সিম রেজিস্ট্রেশন করা আছে অর্থাৎ সিম লাগানো আছে সেগুলো অটোমেটিক সরকার রেজিস্ট্রেশন করে নেবে ষোলোই ডিসেম্বরের মধ্যে। এবং বাকি যে সকল নতুন বা পুরাতন যে সকল চোরাই ফোন বলেন, যে কোনো ফোন হোক না কেন, যেগুলো এখনও কোনো দোকানে বা প্রতিষ্ঠানে আছে এখনও বিক্রি হয় না, সেগুলো আইএমইআই নাম্বার দিয়ে তারা রেজিস্ট্রেশন করে নেবে ষোলোই ডিসেম্বরের মধ্যে। যে ষোলোই ডিসেম্বরের পর যে সকল ফোন আপনার পরিবারকে কেউ দিবে, উপহার দিবে বা আপনি প্রবাস থেকে নিয়ে দিবেন, সেই সমস্ত ফোনগুলো কি ষোলোই ডিসেম্বর পর আর চলবে না? এটা নিয়ে বাংলাদেশে বেশ কিছু ইউটিউবার, বেশ কিছু পেজে বেশ কিছু গুজব ছড়ানো হচ্ছে যে ষোলোই ডিসেম্বরের পর যে সকল মোবাইল প্রবাস থেকে আপনারা দেশে নেবেন সেই মোবাইল আপনারা চালাতে পারবেন না, সেগুলো লক হয়ে যাবে, হ্যাং ত্যাং বিভিন্ন তথ্য তারা দিয়ে দিয়েছে। এখন আমি আপনাদের কাছে যে তথ্যটি শেয়ার করব এটা প্রত্যেকটা প্রবাসীদের জন্য প্রয়োজন। আপনি ষোলোই ডিসেম্বরের পরে যে সকল ফোনগুলো আপনি আপনার পরিবার আত্মীয় স্বজনের জন্য মোবাইলগুলো পাঠাবেন সেগুলো লক থাকবে, কিন্তু সেই লকগুলো আপনাকে খুলতে হবে। কিভাবে খুলবেন সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। হাজার হাজার প্রবাসী আছে যারা দেশে ফোন নিচ্ছে নিজের পরিবারের জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য, তাদের অনেক অনেক উপকার আসবে। প্রথমত আপনি যে ফোনটি বাংলাদেশে পাঠাবেন আপনার আত্মীয় স্বজন যাকে, সেই ব্যক্তি যেটা করতে হবে তাকে ওপেন করতে পারবে এবং সেই ফোনে সে কোনো ধরনের সিম ব্যবহার করতে পারবে না। যে আপনি ঠিকই শুনেছেন, কোনো ধরনের সিম ব্যবহার করতে পারবে না। সিম ব্যবহার করতে হলে তাকে যেটা করতে হবে, তাকে সরাসরি যে কোনো সিম কোম্পানি সিম কিনতে যাবে ওই অফিসে যেতে হবে। ওখানে গেলে অর্থাৎ যেমন ধরুন Robi customer care, Banglalink customer care, সেই কাস্টমার কেয়ারে যেতে হবে। আপনি ওই যে ফুটপাতে বা কোনো দোকানে সিম বেচে তাদের কাছে গেলে হবে না। আপনার যে নতুন মোবাইলটি আপনি বাংলাদেশে পাঠাবেন সেই মোবাইলটি সরাসরি কেয়ার সেন্টারে, অর্থাৎ যেই রবি সেবা কেন্দ্র বলেন বা রবি কেয়ার বলেন, যেভাবে আপনি বলেন, প্রত্যেকটা সিম কোম্পানির যে অফিসগুলো আপনার অঞ্চলে প্রতিটি জেলায় কিন্তু আছে, সেখানে যাবেন। যাওয়ার পর সেখান থেকে একটি সিম নেবেন, নতুন সিম, এবং সেই সিমটা আপনার ভোটার আইডি কার্ড দিয়ে, অর্থাৎ যেই ব্যক্তি মোবাইলটা ইউজ করবে সেই ব্যক্তির ভোটার আইডি কার্ডটা দিয়ে সিম নিতে হবে। এক। দুই নম্বর হচ্ছে সেই ব্যক্তি যখন সিমটা কিনবে তখন তার নতুন মোবাইলটা সেই রবি সেবাকেন্দ্রে যে কর্মী আছে বা যারা আপনাদেরকে সেবা দিবে তাদের হাতে দিবেন। তারা যেটা করবে, সেই সিমটা আপনার সেই নতুন মোবাইলে রেখে তারা সরকারের যে ওয়েবসাইট তাদের কম্পিউটারের মাধ্যমে কানেকশন দিয়ে সরকারের যে N E I R B T C dot gov dot B D যেই ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার ফোনের যে এমআই নাম্বারটি আছে সেই নাম্বারটি দিয়ে তারা সিমটি রেজিস্ট্রেশন করে দিবে সরকারের আন্ডার থেকে। তারপরে আপনার সেই সিমটি আপনি যে মোবাইল নেবেন সেই মোবাইলে ইউজ করতে পারবেন এবং সেই মোবাইলে সেই সিমটি চলবে এবং আপনার মোবাইলের লকটিও আনলক হয়ে যাবে। এখন অনেকেই বলবেন, ভাই আমরা তো এরকম করব, এরপরে যদি লক হয়ে যায় তখন কি করব? আর আমরা কিভাবে বুঝবো যে আমরা যে ফোনটি বাংলাদেশে নিয়ে যাব সেই ফোনটি সরকারের সেখানে রেজিস্ট্রেশন করা আছে, পরবর্তী তার লক হবে না? এটার জন্য আপনাকে যেটা করতে হবে, যেই মোবাইলটি চালাবে সেই মোবাইল আপনি ডায়াল অপশনে যাবেন, সেখানে গিয়ে star one six one six one hash লিখে আপনি কল অপশনে দিবেন। দেওয়ার পর আপনার কাছে একটি উইন্ডো ওপেন হয়ে যাবে। সেই উইন্ডোতে লেখা থাকবে যে আপনার ফোনের যে আইএমইআই আছে সেই নাম্বারটি আপনাকে দিতে হবে। সেই নাম্বারটি কোথায় পাবেন? আপনি আপনার মোবাইলে সেটিং অপশনে গেলে আপনার সেই নাম্বারটি আপনি পেয়ে নাম্বারটি সেখানে দিয়ে যখন আপনি সাবমিটে ক্লিক করেন সেখানে স্ক্রিনে বেশি উঠবে এবং আপনার মোবাইলে একটি এস এম এস চলে আসবে যে আপনার ফোনটি কি আসলে রেজিস্ট্রেশন করা হয়েছে কিনা সরকারের আন্ডারে। যদি রেজিস্ট্রেশন করা হয় সেটাও বলে দিবে, আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে সেটাও বলে দিবে। আশা করি বুঝতে পারছেন। তা আমাদের যে সকল প্রবাসীরা আছেন, ভিডিও দেখে, বিভিন্ন ভিডিও দেখে চিন্তার কোনো কারণ নাই। আপনি আপনার পরিবারকে যে মোবাইল দিবেন সেই মোবাইল এইভাবে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। পরবর্তীতে ডিসেম্বরের পরে যদি কোনো প্রবাসী ভাই দেশে যান বা তার আত্মীয় স্বজনের জন্য মোবাইল পাঠান, যদি তারা সেগুলো করতে ব্যর্থ হয় আমাকে বলবেন, আমি আপনাদেরকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সকল প্রবাসী ভাই উপকৃত হবে।